আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, গত ভিডিওতে আপনারা বলছেন ভাই অ্যাস্ট্রার জন্য আমরা কিভাবে ট্রাফিক নেব এইটা আপনাদের ক্লিয়ার করে দেন। তো আমি আজকে এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ গাইড করব আপনারা কিভাবে অ্যাস্ট্রার জন্য ট্রাফিক নেবেন। তো আপনাদের সামনে দেখেন আমার একটা ফেসবুক অ্যাডের রেজাল্ট আছে। তো আমি এটাকে একটু রিফ্রেশ করে দিই, অনেকেই বলবে এটা ফেক, তো রিফ্রেশ করে দিলাম। দেখেন তো দেখেন লিঙ্ক ক্লিক আছে একশো চোদ্দোটা, কস্ট পার লিঙ্ক ক্লিক আছে আপনার একাত্তর পয়সা, আর রিচ আইছে আপনার হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। তো এই ক্যাম্পেইনটা আমি রান করছিলাম একদিনের জন্য, বাজেট আসলো আমার একশো আঠারো টাকা। তো আমি একদিনে এই ক্যাম্পেইনটাকে রান করছি আপনাদের দেখানোর জন্য। তো এই ক্যাম্পেইনটাতে দেখেন আপনার হচ্ছে একশো চোদ্দ ভিজিটর আছে। তো এখন একশো চোদ্দ ভিজিটর থেকে অ্যাস্ট্রাতে কেমন ইনকাম হবে? তো এখন আমি বলি, আমরা এই একশো চোদ্দ ইউজারকে দিয়ে কোনো অ্যাড শো করাবো না, কোনো ডাইরেক্ট লিঙ্কে ট্রাফিক দিব না, তাহলে কিভাবে ইনকাম হবে? তো ইনকাম করার জন্য আমরা এই একশো চোদ্দ জন ট্রাফিককে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করাবো। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করাবো, সেই টেলিগ্রাম চ্যানেলে আমরা প্রতিদিন আমাদের ডাইরেক্ট লিঙ্ক প্রমোট করব, আমাদের ওয়েবসাইট প্রমোট করব, যে ওয়েবসাইটে অ্যাস্ট্রার অ্যাড বসানো আছে সেই ওয়েবসাইটকে প্রমোট করব। তো এইভাবে করে আমরা ইনকাম করব অ্যাস্ট্রা থেকে। কিন্তু আপনার ফেসবুকে অ্যাড চালান লাগবে শুধু একবারই। একবার অ্যাড চালায়া আপনি যে ট্রাফিক পাবেন ওই ট্রাফিক আপনার টেলিগ্রাম চ্যানেলে আপনি হোল্ড করবেন, ওই ট্রাফিক থেকে আপনি প্রতিদিন ইনকাম করবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো আমি আপনাদেরকে দেখাই আপনারা কিভাবে হোল্ড করবেন ট্রাফিক আর কিভাবে অ্যাড চালাবেন। তো অ্যাড চালানোর জন্য আমি প্রথমেই বলি আপনাদের ব্যাংক কার্ড দরকার। তাহলে চলেন দেখি কিভাবে ক্যাম্পেইন রান করবেন, কি বিষয় নিয়ে ক্যাম্পেইন রান করবেন। তো ক্যাম্পেইন রান করার বিষয়টাই হচ্ছে মেন মেন খেলাটা হচ্ছে আপনার ক্যাম্পেইন রান করার বিষয়টাই। আচ্ছা, তাহলে দেখেন এখানে একটা আমি ইমেজ ক্যানভাতে বানায়া রাখছি। তো আপনারাও সেম টু সেম এইভাবে ক্যানভাতে একটা ইমেজ বানায়া নিবেন, এক হাজার আশি পিক্সেল বাই এক হাজার আশি পিক্সেল। এখন দেখেন এখানে আমি একটা অ্যাডাল্ট কন্টেন্ট একটা অ্যাডাল্ট কন্টেন্টের পিকচার এখানে আমি রাখছি। তো এখন আপনারা বলবেন ভাই তাহলে তো আমরা অ্যাডাল্ট কন্টেন্ট নিয়ে কাজ করব নাকি? আমি বলবো হ্যাঁ, অ্যাডাল্ট কন্টেন্ট নিয়ে কাজ করবেন। তো আপনারা যে Telegram Channel বানাবেন সেখানেও আপনারা অ্যাডাল্ট প্রমোট করবেন। এটা আমার অফিসিয়াল Telegram Channel, আর বাদ বাকি এই সাইটে যতগুলো দেখতেছেন এগুলো অ্যাডাল্ট প্লাস মুভি। আমি এগুলো ব্লার করে দেবো, এগুলো শো করা যাবে না, অনেকেই আছে স্পাম করবে। তো যাই হোক, আমি বলি কিভাবে করবেন। এইভাবে গুগল থেকে একটা পিকচার ডাউনলোড করে নেবেন, নেওয়ার পরে এখানে একটা প্লে আইকন লাগাবেন। আপনি এখান থেকে একটা প্লে আইকন লাগাবেন, ঠিক আছে না? একটা প্লে আইকন লাগাবেন, এভাবে একটা প্লে আইকন লাগাইয়া দিবেন। আর যদি আপনার সিনটা যদি একটু বেশি অ্যাডাল্ট হয়ে থাকে তো একটা ইমোজি লাগাইয়া দিবেন, যে জায়গাতে একটু বেশি অ্যাডাল্ট আছে সেই জায়গাতে এভাবে একটা ইমোজি লাগাইয়া দিবেন, ঠিক আছে না? দেওয়ার পর একটা একটা আপনি একটা সুন্দর দেখে একটা ফটো বলেন আর একটা মনে করেন আপনার হচ্ছে অ্যাড বলেন তৈরি করে নেবেন। তৈরি করে নেওয়ার পরে আপনারা কি করবেন, ফেসবুকে অ্যাড চালাবেন। তো এখন অ্যাডের ক্যাম্পেইনটা কিভাবে সেট আপ করবেন চলুন সেই বিষয়টা দেখে নেই। আচ্ছা, তারপর আপনারা আপনাদের যে অ্যাডটা তৈরি করবেন সেই অ্যাডটা আপনাদের ফেসবুক পেজে পোস্ট করে দেবেন। এখান থেকে আপনারা ফটোতে এসে আপনাদের ফটোটা পোস্ট করে দেবেন। তো আমি অলরেডি করে দিয়েছি, এই দেখেন আমি অলরেডি করে দিয়েছি, আর আমার করা লাগতেছে না। আমি আপনাদের দেখাই অ্যাড কিভাবে চালাবেন। আর আমি একটা আপনারা বলার আগে আমি বলে দিই যে আপনারা হয়তো জিজ্ঞেস করতে পারেন, ভাই আপনি একটা পেজ অন্য পেজ দেখাচ্ছেন। এই পেজে আমরা ড্রামা, কোরিয়ান তারপরে চাইনিজ ড্রামা নিয়ে অ্যাড চালাচ্ছিলাম অনেক আগে, এখন আর চালাই না। এখন আমরা অ্যাডাল্ট একটু চালাই বেশি আর মুভি একটু চালাই বেশি। তো আমি এই পেজে আপনাদের দেখানোর জন্য এটা পোস্ট করলাম। তো পোস্ট করার পর আপনারা চলে যাবেন ক্রিয়েট অ্যাড। আপনারা সবাই আপনার আপনারা এখান থেকে আপনারা সবাই এখান থেকে চলে যাবেন ক্রিয়েট অ্যাড। এই ক্রিয়েট অ্যাডে ক্রিয়েট অ্যাডে আসার পরে আপনাদের সামনে এরকম আসবে। আচ্ছা দাঁড়ান, আমি আপনাদের দেখাই। আপনাদের সামনে এরকম আসবে। এরকম আসার পর আপনারা এখানে ক্রিয়েট অ্যাডে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাডে ক্লিক করার পরে আপনাদের সামনে এই তো একটা ক্রিয়েট নিউ অ্যাড নামে একটা অপশন আসবে। এখান থেকে প্রথম থেকে আমি আপনাদের দেখাই। এখানে গোল, এই গোলে আপনারা সিলেক্ট করে দিবেন হচ্ছে গেট মোর ওয়েবসাইট ভিজিটর। দেওয়ার পর সেভ। এখানে আপনারা লিখবেন, এখানে যদি আপনারা দেন, আপনারা এখানে লিখবেন সি নাও অথবা ওয়াচ নাও, এরকম কোনো কিছু দেবেন। আপনারা এটা যত ক্রিয়েটিভ বানাতে পারেন, যত ক্রিয়েটিভ বানাতে পারেন আপনাদের জন্য সুবিধা। তো আমি এখানে দিচ্ছি সি সি নাও। তো আমি এখানে সি নাও দিলাম। এখানে হেডিং এ আমি কোনো কিছু দিব না আপাতত, আপাতত ডাবল স্পেস দিলাম। দেখি অ্যাডের প্রিভিউটা দেখি, আর বাদ বাকি আমি আচ্ছা আপাতত হেডিং এ আমি কিছু দিলাম না, আমি নিচে আসি। নিচে আসার পরে এখান থেকে আপনারা দিবেন অসমোর, এই অসমোর যে বাটনটা আছে এটা দিবেন আপনারা লেভেলটা। আর এখানে যে ওয়েবসাইট লিঙ্কটা আছে এই জায়গাতে আপনারা আপনাদের টেলিগ্রামের লিঙ্কটা দিয়ে দিবেন। ওকে, আমি আপাতত আমার যে চ্যানেলটা আছে টেলিগ্রামের ওইটার লিঙ্ক দিয়ে দেখাচ্ছি আপনাদের। ওকে, এরপরে এখানে আসবেন, এখানে সি নাও, এখান থেকে আপনারা একটা ইমোজি দিয়ে একটা আমি একটা ইমোজি দিয়েই আমি দেওয়ার পর আমি আপনাদের দেখাই, আপনার যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আছে এখানে বসায়া দিবেন। ওকে, বসায়া দেওয়ার পরে আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পর আপনারা অডিয়েন্স অডিয়েন্স যে ডিটেলটা আছে এখানে আপনারা বাংলাদেশ করে দিবেন। আমার এখানে কাতার দেখাচ্ছে কি জন্য, আমি আপাতত কাতারে আছি এই কারণে আমার কাতার দেখাচ্ছে। আচ্ছা, বিডি লিখলে হয়তো আসবে না, বাংলাদেশ লেখা লাগবে, বাংলাদেশ। ওকে, বাংলাদেশ দেওয়ার পর আপনারা এটা এইরকম রাখবেন, একদম সেভ করে দিবেন। এছাড়া আপনারা কোনো কিছু করবেন না, ঠিক আছে? এছাড়া আপনারা কোনো কিছু এখানে হাত দিবেন না। আর যে এই জায়গাটা আছে দেখেন, ওপরে আমরা একটা সি নাও দিয়েছি, আপনারা এখানে যেটা খুশি দিতে পারেন। আপনারা একটাকে যত ইনহ্যান্স করতে পারেন, একটাতে যত ক্লিক ক্লিক আনার জন্য যত আপনার যে মেথড আছে আপনারা সেটা ইউজ করেন ক্লিক আনার জন্য। আমি আর পাবলিকলি বলতেছি না যে আপনারা এখানে কি লিখবেন, আপনারা অনেকেই বুদ্ধিমান, আপনারা বুঝে গেছেন। আচ্ছা সরি, আমাদের এখানে ইমেজটা রং দেখাচ্ছে, তো ইমেজ সিলেক্ট করার জন্য আপনারা এখানে সিলেক্ট মিডিয়া করবেন। সিলেক্ট মিডিয়া করার পরে আপনারা ওই ইমেজটা সিলেক্ট করে দিবেন যেটা আপনাদের আপলোড করা আছে। তো আমি এটা করে দিই। আশা করি আপনারা যদি এই ভিডিওটা ধৈর্য ধরে দেখেন আর আপনারা যদি আমি কি বোঝাতে চাচ্ছি ওইটা যদি আপনারা বুঝতে পারেন, তাহলে আপনারাও Adsterra থেকে ইনকাম করতে পারবেন। আমি আপনাদের কোনো কি বলে তাবিজ বিক্রি করতেছি না, আপনাদের কোনো ফেক ইউটিউবারের মতো বলতেছি না এটা করেন ওইটা করেন। আমি আপনাদের রিয়েল ওয়ার্ক দেখাচ্ছি, রিয়েল হিউম্যান ট্রাফিক সোর্স দেখাচ্ছি। তো এখান থেকে আপনারা নিচে আসেন, নিচে আসার পরে এখন হেডিং, হেডিং দিয়ে আপনারা যেটা আছে সি নাও অথবা ওয়াচ মোর যেটা খুশি আপনাদের সেটা বসান। বসানোর পর আপনারা এখান থেকে একটা আমি ইমোজি দিয়ে দিচ্ছি, এটাই দিয়ে দিলাম। তো এখান থেকে প্রিভিউটা আপনারা দেখে নেবেন যে আপনারা কত ক্লিক আপনারা যত ক্লিক বেট করতে পারেন তত আপনাদের সিপিসি কস্টটা কম আসবে, ঠিক আছে না? এরপরে এই জায়গাতে এই রকমই রাখেন দেবেন। এখন বাজেট আমি আপনাদের প্রথমেই বলছি, আপনাদের দুই হাজার কমপক্ষে দুই হাজার সাবস্ক্রাইবার নেওয়ার জন্য আপনাদের এক হাজার টাকা খরচ করা লাগবে। সিপিসি আপনার থাকবে পঞ্চাশ পয়সা, আমি আপনাদের ওখানে দেখালাম একাত্তর পয়সা। প্রথম দিন আপনাদের একাত্তর পয়সা, এমনকি এক টাকাও থাকতে পারে। তো দ্বিতীয় দিন যদি অ্যাডটা চলে একটু কমে আসবে, তৃতীয় দিন আর একটু কম আসবে। এই কারণে আপনারা এখান থেকে দশ দিন সিলেক্ট করে দিবেন কিংবা সাত দিন, সাত দিনই থাক ডিফল্ট আকারে। তো সাত দিনে আমাদের বাজেট আসছে এক নয়শো তিরানব্বই টাকা। তো তিরানব্বই টাকা এখানে ভ্যাটও অ্যাড হয়েছে, তো ভ্যাটটার জন্য আপনাদের নয়শো তিরানব্বই দেখাচ্ছে। তো এই দেখেন আমার এখানে ব্যাংক কার্ড অ্যাড করা আছে, আপনারা এখান থেকে ব্যাংক কার্ড অ্যাড করে নিয়ে পাবলিশ করে দিবেন, আপনাদের অ্যাড রান হয়ে যাবে। আর যদি অ্যাড রান না হয়, এখানে দেখেন আমি সি নাও লিখছি, এই দেখেন এখানে সি নাও, এখানে আপনারা ওয়াচ মোর লিখে দিবেন, তাহলে ওখানে পাবলিক ক্লিক করবে। আর ভিডিও লগো তো যেহেতু দেওয়া আছে, এখানে পাবলিক এমনিতেই ক্লিক করবে। আপনারা এখানে ক্লিক করার পরে ওরা ডাইরেক্ট আপনার টেলিগ্রাম চ্যানেলে যাবে, টেলিগ্রাম চ্যানেল থেকে ওরা টেলিগ্রামে জয়েন হবে না। আর আপনারা তো জানেনই টেলিগ্রামে আপনারা কি পোস্ট করে রাখবেন, ওখানে আপনারা পোস্ট করে রাখবেন আপনাদের ওই অ্যাডাল্ট ভিডিও, পাশাপাশি অ্যাডাল্ট ভিডিওর নিচে আপনারা ডাইরেক্ট লিঙ্ক পোস্ট করবেন অথবা আপনাদের ওয়েবসাইটের লিঙ্ক। আপনারা নিজের ইচ্ছা মতো মার্কেটিং করতে পারবেন। আপনারা যদি একটা কথা বলি, যদি আপনাদের অ্যাড রিজেক্ট হয়ে যায় তাহলে আপনাদের ওই ইমেজটা, যে ইমেজটা আছে ওইটা একটু বেশি অ্যাডাল্ট, ওই অ্যাডাল্ট ইমেজটাকে চেঞ্জ করে একটু কম অ্যাডাল্ট বানাবেন। মানে এমন একটা ইমেজ বানাবেন যেটার ভিতরে অ্যাডাল্ট একটু কম থাকবে, অ্যাডাল্ট মানে দেখতে একটু অ্যাডাল্ট, মানে ফেসবুকের নজরে দেখতে একটু অ্যাডাল্ট কম লাগবে, কিন্তু পাবলিক যদি দেখে ও ও যেন বুঝে যায় যে না এটা অ্যাডাল্ট একটা অ্যাড কিংবা অ্যাডাল্ট একটা ভিডিও, এরকম আর কি। তো এখান থেকে আপনারা পাবলিশ করে দিবেন, এক থেকে চব্বিশ ঘন্টার ভিতরে আপনাদের অ্যাড পাবলিশ হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনারা কিভাবে আপনাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের সাবস্ক্রাইবার নেবেন, আর সাবস্ক্রাইবার নেওয়ার পাশাপাশি আপনারা সেখানে থেকে অ্যাডস্টেরার জন্য মার্কেটিং করবেন। এই তো গেল আপনাদের ট্রাফিকের বিষয়টা, মেইন হচ্ছে ট্রাফিক, আপনারা কিভাবে ট্রাফিক নিয়ে আপনারা Adsterra থেকে ইনকাম করবেন। এর পাশাপাশি আরো যদি আপনারা ওয়েবসাইট এসইও, ওয়েবসাইট আপনার হচ্ছে গুগল সার্চে নিয়ে সেখান থেকে যদি Adsterra থেকে ইনকাম করতে চান, তো সেই বিষয় নিয়েও আমি ভিডিও বানাতে পারবো, সমস্যা নাই। আপনারা যদি কমেন্ট করেন আমি দেখাবো আমার নিজের গুগল অ্যানালিটিক্স যে কত মান্থলি ভিজিটর। তো এইসব নিয়ে যদি আপনারা ভিডিও চাই অবশ্যই কমেন্ট করবেন। আর এর পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলটা আছে যেটা, এটাতে জয়েন করে জয়েন হন, এখানে আমি আপনাদের অনেক কিছু শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এইটুকুই, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন এইভাবে আপনারা ফেসবুক থেকে ট্রাফিক নিয়ে Adsterra জন্য।